আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। জেএসসি, এসএসসি কিংবা SSC রেজিস্ট্রেশন কার্ড যদি আপনার হারায় যায়, তাহলে RegistrationCard কিভাবে আপনি উত্তোলন করবেন, কোন জায়গা থেকে আপনি উত্তোলন করতে পারবেন, এই প্রসেসগুলো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি নিজের আবেদন নিজে তো করতে পারবেনই, প্লাস কি কি প্রসেসে করতে হবে এই জিনিসগুলো আপনি জেনে যাবেন। তো সর্বপ্রথমে আমরা ঢাকা বোর্ডের ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যাওয়ার জন্য যে কোনো ব্রাউজার থেকে আমরা ভিজিট করব DhakaEducationBoard.gov.bd। ওয়েবসাইটে আসার পরে কিন্তু এরকম ইন্টারফেস আপনি এখানে পাবেন, অনলাইন অ্যাপ্লিকেশন। তো অনলাইন অ্যাপ্লিকেশন এই অপশনটিতে জাস্ট ট্যাপ করবেন। এখানে আসার পরে এই ইন্টারফেসে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এখান থেকে ডকুমেন্ট উত্তোলন আবেদন যে অপশনটা আছে এই অপশনটাতে ট্যাপ করতে হবে। তো এখানে আসার পরে অনেকগুলো অপশনের ভিতরে আপনার আবেদন ফর্ম, যেহেতু আমরা নতুন আবেদন করব সেক্ষেত্রে আবেদন ফর্ম এই অপশনটা ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার পরে যেহেতু আমরা শুধু RegistrationCard উত্তোলন করব, সেক্ষেত্রে এখানে আবেদনের বিষয় হিসেবে চিহ্নিত করতে হবে যে কোনটা আমাদের সিলেকশন করতে হবে। তো এখানে আমি একদম নিচে চলে আসব। এখানে দেখতে পারতেছেন যে রেজিস্ট্রেশন কার্ডে যে অপশনটা আছে, ধরুন আপনি 2013 সালে এসএসসি কিংবা জেএসসি অথবা এইচএসসি পাস করছেন, বা 2000 সালের পরে যে কোনো সময় এসএসসি এইচএসসি পাস করছেন। তো সেক্ষেত্রে আপনার RegistrationCard হারিয়ে গেছে, আপনি হচ্ছে কোন অপশনটা সিলেকশন করবেন। এখানে অপশন আছে RegistrationCard 2095 থেকে বর্তমান পর্যন্ত ফ্রেশ কপি। এখন কথা হচ্ছে আপনি কি ফ্রেশ কপি দিবেন নাকি নিচেরটা দিবেন, হারানোর বা নষ্ট হলে। যেহেতু আপনি ফ্রেশ কপি অলরেডি একবার পাইছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ফ্রেশ কপিটা দিতে পারবেন না। এখানে RegistrationCard 2095 থেকে বর্তমান পর্যন্ত যারা আছেন সবাই কিন্তু এই অপশনটা সিলেক্ট করতে পারবেন। যদি আপনি অলরেডি একবার RegistrationCard পেয়ে থাকেন, পুনরায় আপনার রেজিস্ট্রেশন কার্ডটা পাওয়ার জন্য, কারণ হচ্ছে আপনি আপনার রেজিস্ট্রেশন কার্ডটা নষ্ট করে ফেলতে পারেন, পানি পরে নষ্ট হয়ে গেছে অথবা দাগ পরে নষ্ট হয়ে গেছে অথবা হারিয়ে গেছে, ধরেন হারিয়ে গেছে, সেক্ষেত্রে আমরা এই অপশনটা সিলেকশন করব। এই অপশনটা সিলেকশন করার পরে হচ্ছে নিচে আমাদের ট্যাব চলে আসবে, এক্সামগুলো আমরা সিলেক্ট করবো যে অ্যাকচুয়ালি কোনটা আমরা উত্তোলন করতে চাচ্ছি, জেএসসি, এসএসসি নাকি এইচএসসি। যদি আপনার এসএসসিটা হয় তাহলে এসএসসি সিলেক্ট করবেন। এসএসসি কত সালে পাশ করছেন আপনি সেই সালটা এখান থেকে দিয়ে দিবেন, ধরুন 2013 সালে। এরপরে আপনার এসএসসির রোল, রেজিস্ট্রেশন এটা দিয়ে দিতে হবে। SSC HSC registration number, roll number এগুলো দেওয়ার পরে আমরা ফাইন্ড অপশনে ট্যাপ করব। দেন ফাইন্ডে ট্যাপ করলে কিন্তু বিস্তারিত ইনফরমেশনগুলো চলে আসবে। আপনি আগে মিলিয়ে দেখবেন যে আপনার নাম ঠিকানাগুলো এখানে ঠিক আছে কিনা। যদি দেখেন যে আপনার নাম ঠিক আছে তাহলে হচ্ছে ড্রাগ করে আপনি নিচে চলে আসবেন। ড্রাগ করে একদম নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বার হিসেবে একটা অপশন আছে এবং জন্ম তারিখের অপশনগুলো কিন্তু আপনার দেওয়া থাকবে, এগুলো আর ফিল আপ করার দরকার নেই। শুধুমাত্র আপনি যে মোবাইল নাম্বারটা SMS পেতে চাচ্ছেন বা সকল ইনফরমেশন পেতে চাচ্ছেন বা অ্যাপ্লিকেশন কমপ্লিট করার পরে যে মোবাইল নাম্বারে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড যাবে, এরকম একটি মোবাইল নাম্বার আপনার এখানে দিতে হবে। অনেকে কি করে ভুল মোবাইল নাম্বার দেয়, বন্ধ থাকা মোবাইল নাম্বার দেয়, সেক্ষেত্রে পরবর্তীতে একটা ঝামেলা পড়ে। সো এখান থেকে অ্যাক্টিভ আছে এরকম মোবাইল নাম্বার দিবেন এবং অ্যাপ্লিক্যান্ট রিসেন্ট ফটো হিসেবে একটা পাসপোর্ট সাইজের ছবি সাইজ করে এখানে দিয়ে দিবেন। ব্রাউজ করে আপনি হচ্ছে একটা পাসপোর্ট সাইজের ছবি দিয়ে দিবেন। আমি হচ্ছে এখানে ব্রাউজ অপশনে ট্যাপ করলাম, দেন এখানে আমার ছবি অলরেডি করা আছে।
সেক্ষেত্রে আমি হচ্ছে ছবিটা সিলেকশন করে ওপেন করে দিব। এখানে কিন্তু ব্রাউজ হয়ে গেছে। এখন কথা হচ্ছে কি কি কপি আপনার এখানে আপলোড করতে হবে। যেহেতু আমরা দেখাইছি যেটা আমাদের হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে থানার জিডি কপি প্রয়োজন হবে এবং দৈনিক সংবাদপত্রের বিজ্ঞপ্তি অর্থাৎ পত্রিকার বিজ্ঞপ্তি দরকার হবে। থানার জিডি কপি অনেকেই বলে থাকে যে আমি কোন থানায় জিডি করব। আপনি যে কোনো থানায় জিডি করতে পারেন, তবে আপনার লোকাল থানায় করলে ভালো। আপনি চাইলে অনলাইনেও জিডি করতে পারেন। অনলাইনে কিভাবে জিডি করতে হবে এটা নিয়ে আমার অলরেডি অনেক ভিডিও করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। ঘরে বসে কিন্তু আপনি জিডি কমপ্লিট করতে পারেন। তো দৈনিক সংবাদপত্রের বিজ্ঞপ্তি এটা একটা ম্যান্ডেটরি বিষয়, কারণ হচ্ছে সংবাদপত্রের বিজ্ঞপ্তির জন্য আপনার সাংবাদিকের কাছে দৌড়াইতে হবে। আপনার এলাকায় লোকাল অনেক সাংবাদিক আছে, তাদের মাধ্যমে হচ্ছে বিভিন্ন পত্রিকায় আপনি চাইলে সংবাদপত্র বিজ্ঞপ্তি দিতে পারেন, সেটা লোকাল পত্রিকা হোক আর হচ্ছে আপনার গভর্নমেন্ট জাতীয় পত্রিকা হোক। তবে হচ্ছে জাতীয় পত্রিকা হলে ভালো, আপনি হয়তো বা 1500 বা 1000 এর মধ্যে হচ্ছে পত্রিকা বিজ্ঞাপনটা দিতে পারবেন। তো এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে তাদের সাথে একটা আলোচনা করে নেবেন। তো দৈনিক সংবাদপত্রের বিজ্ঞপ্তি দিতে আপনাদের কোনো প্রবলেম হলে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে আপনার সাধ্যের মধ্যে করে দেওয়ার চেষ্টা করব, বা যেটা সর্বনিম্ন অ্যাকচুয়ালি খরচ হয় তার ভিতরে করে দেওয়ার একটা ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। তো হচ্ছে এখান থেকে আমরা থানার জিডি কপি এটা আপলোড করব। জিডি কপিগুলো অবশ্যই আপনার পিডিএফ আপলোড করতে হবে, যে ফাইলগুলো আপলোড করবেন অবশ্যই পিডিএফ দিবেন। এখান থেকে আমি অলরেডি পিডিএফ করে রাখছি এগুলো, তো এখান থেকে জাস্ট ওপেন করে দিব। জিডি কপিটা প্রথমে দিলাম, দেন এরপরে হচ্ছে দৈনিক সংবাদপত্রের বিজ্ঞপ্তিটা দিব। সংবাদপত্রের বিজ্ঞপ্তিটা কিভাবে আপলোড করতে হবে এটা নিয়ে আমি টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আমি ডিটেলস দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। কারণ হচ্ছে এখানে রেস্ট্রিকশনের জন্য হচ্ছে এটা আমি ভিউ করতেছি না, কারণ হচ্ছে একজনের ডাটা যেহেতু এখানে আছে। তো সেক্ষেত্রে আমি হচ্ছে দৈনিক সংবাদপত্রের বিজ্ঞপ্তি এবং থানার জিডি কপিটা এখানে পিডিএফ করে আপলোড করে দিলাম। দেন আমাদের যদি সবকিছু ঠিকঠাক থাকে এখান থেকে আমরা ডিক্লারেশন চেকমার্ক দিব, দেন হচ্ছে ফোন নাম্বার এগুলো যদি ঠিক থাকে আমরা সাবমিট অপশনটি ট্যাপ করে দিব। ওকে, আমরা জাস্ট এখানে সাবমিট অপশনটিতে ট্যাপ করে দিব। কিছুক্ষণ ওয়েট করতে হবে এটা সাবমিট হওয়ার জন্য। ওকে, আরেকটা বিষয় হচ্ছে আমরা যখন এটা সাবমিট করব, সাবমিট করার সময় কিন্তু ফাইলগুলো যখন আপলোড করব একটু সময় নিব। ফাইলগুলো আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু আমরা এটা সাবমিট দিয়ে দিব না, কারণ হচ্ছে অনেক সময় ফাইল আপলোড হতে একটু সময় নেয়, আর সাবমিট দিলে ফাইলগুলো অনেক সময় আপলোড নাও হতে পারে। পরবর্তীতে আবারও তারা হচ্ছে আপনাকে মেসেজ দিবে ফাইল আপলোড করার জন্য। আপনি এই আইডিতে ঢুকবেন, ফাইল আপলোড করবেন, সেটা আরেকটা প্রসেস। তো যদি কখনো এটা আপনার রিজেক্ট হয়, রিজেক্ট হলে হচ্ছে কিভাবে আবার পুনরায় এখানে ফাইলগুলো আপলোড করতে হবে পুনরায় ব্যাংক ড্রাফট না করে, সেটা নিয়ে অলরেডি ভিডিও করা আছে, আপনারা চাইলে প্লে লিস্টটা ঘুরে আসতে পারেন। আমি হচ্ছে প্লে লিস্টগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখান থেকে আমাদের কিন্তু একটা প্রিন্ট কপি চলে আসছে, এখান থেকে আমরা হচ্ছে ব্যাংক ড্রাফট করতে হবে। এটা আবেদন করার পরবর্তী 7 দিনের মধ্যে হচ্ছে আপনার ব্যাংক ড্রাফটটা কমপ্লিট করতে হবে। তো আমি কি করব, সোনালী স্লিপ এই অপশনটাতে ট্যাপ করব, বিকাশের মাধ্যমে হচ্ছে ব্যাংক ড্রাফটটা কমপ্লিট করে ফেলবো। এখানে দেখুন যে আমার ইনফরমেশন চলে আসছে, এখান থেকে মোবাইল ব্যাংকিং যাব, দেন হচ্ছে বিকাশের অপশনে যাব, এখান থেকে কনফার্ম করব। ওকে, এখান থেকে হচ্ছে বিকাশে এই অ্যামাউন্টটা হচ্ছে আপনার কেটে নিবে 201 টাকা। তো এটা হচ্ছে শুধুমাত্র রেজিস্ট্রেশন কার্ডের জন্য।
তো এখান থেকে আমরা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এটা দিব, যে নাম্বার আপনার টাকা আছে এরকম একটা নাম্বার দিয়ে পিন দিয়ে এটা হচ্ছে পেমেন্টটা কমপ্লিট করবেন। পেমেন্ট কমপ্লিট হওয়ার সাথে সাথে একটা স্লিপ আপনার এখানে চলে আসবে, সোনালী ব্যাংকের স্লিপ। আপনি চাইলে স্লিপটা হচ্ছে সেভ করে রাখতে পারেন অথবা প্রিন্ট করে আপনার কাছে সংগ্রহ করে রাখতে পারেন। এরপরে হচ্ছে আমরা মেন যেই ফর্মটা আছে ফর্মটাতে অন্য ট্যাবে চলে আসবো। এটা ছিল স্লিপ, এটা আমরা ট্যাবে চলে আসবো। এখানে আসলে দেখুন যে এখনো কিন্তু এটা আমাদের পেন্ডিং দেখাচ্ছে, অর্থাৎ আমি যদি একটু নিচে ড্রাগ করে যাই, এখানে আমরা এই স্ট্যাটাসটা দেখলে দেখবো যে পেন্ডিং আছে। তো পেন্ডিং যদি থাকে এখানে পেমেন্ট করার পরবর্তী সময় আমরা হচ্ছে এখানে রাইট ক্লিক করে এখানে জাস্ট রিলোড দিব, অথবা এখান থেকে আমরা রিলোড অপশনটিতে ট্যাপ করব। ওকে, রিলোড করলে দেখুন যে এটা কিন্তু পেড দেখাচ্ছে। তো পেড যখন দেখাবে আমরা হচ্ছে এখান থেকে এই পেজটা হচ্ছে প্রিন্ট করে রাখতে হবে, কারণ পরবর্তী সময়ে আমাদের এই পেজটা প্রয়োজন হবে। আমরা উপরের অপশনটাতে চলে আসবো এবং এখান থেকে প্রিন্ট অপশনটিতে ট্যাপ করে হচ্ছে এই পেজটা প্রিন্ট অথবা সেভ করে এখান থেকে সংগ্রহ করে রাখবো। আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন পেমেন্ট কমপ্লিট করবেন বা অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবেন, আপনার মোবাইল নাম্বারে কিন্তু একটা আইডি পাসওয়ার্ড যাবে, একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড যাবে, যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি পরবর্তীতে ট্র্যাক করতে পারবেন অ্যাকচুয়ালি আপনার অ্যাপ্লিকেশনটা কোন পর্যায়ে আছে। তো এগুলো হচ্ছে ট্র্যাক করার জন্য আপনার মোবাইলে যে এসএমএসটা গেছে এটা কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। তো সেটা যদি আপনি কখনো হারিয়ে ফেলেন আর আপনার যদি অ্যাপ্লিকেশন কপিটা যদি আপনার রিজার্ভে থাকে, মানে আপনার কাছে প্রিন্ট করা থাকে, সংগ্রহে থাকে, এখানে যে অ্যাপ্লিকেশন আইডিটা আছে এই আইডি দিয়ে হচ্ছে আপনি আপনার পাসওয়ার্ডটা উদ্ধার করতে পারবেন। সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। তো এটাই ছিল প্রসেস। এই প্রসেসের মাধ্যমে আপনি আপনার RegistrationCard হারিয়ে গেলে কিন্তু খুব সহজে উত্তোলন করতে পারবেন। এবং এটার মেসেজ নিয়ে যদি কথা বলতে চাই যে এটা কতদিনের ভিতরে ডিসক্লোজ হবে বা কতদিনের ভিতরে আপনি হাতে পাবেন, এটা হাতে পাওয়ার জন্য আপনার সময় প্রয়োজন হবে মিনিমাম 2 থেকে 3 দিনের ভিতরে অনেক সময় এটা হাতে চলে আসে, বা তখন হচ্ছে আপনার ফোনে একটা মেসেজ চলে আসবে যে আপনার এটা রেডি হয়েছে। রেডি যখন হবে এই প্রিন্ট কপিটা, আমরা যেটা আবেদন কপিটা প্রিন্ট করলাম, এই কপিটা হচ্ছে আপনার নিয়ে বোর্ডে চলে যেতে হবে, ঢাকা বোর্ডে। ঢাকা বোর্ডে গিয়ে হচ্ছে আপনার যে মেন কপিটা আছে কপিটা হচ্ছে রিসিভ করতে হবে। তো এটাই ছিল টোটাল প্রসেস। এছাড়াও যদি কারো কোনো বিষয় জানার থাকে বা কোনো কিছু বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে সে সকল বিষয় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিও শেষ করার আগে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।